সুপ্রভাত বন্ধুরা, আজ হলো সাত জানুয়ারি বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, কালাইন ব্লকে দিনভর বিক্ষোভ ও ধরনা সিপিএমের। হাইলাকান্দির দুটি কেন্দ্রে জয়ী হবে কংগ্রেস, দাবি দলীয় নেতার। মালুগামে খুজর শীতবস্ত্র বিতরণ। সাড়ম্বরে সাধারণতন্ত্র দিবস উদযাপনের আহ্বান ডিসি। জাতীয় সড়কের অসম্পূর্ণ ড্রেনের কাজ শেষ করতেই অর্থ মঞ্জুর, দরপত্র শীঘ্রই। দেওয়াল লিখনেই নির্বাচনী বার্তা। পাথারকান্দি থেকে দুই হাজার ছাব্বিশের লড়াইয়ে মন্ত্রী কৃষ্ণেন্দু। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাহাতে সমস্ত খবরগুলো আপনার কাছে সবার আগে পৌঁছাতে পারে। এখন শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। কালাইন ব্লকে দিনভর বিক্ষোভ ও ধরনা সিপিএমের। বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে সিপিএমের কালাইন আঞ্চলিক কমিটি ও সিপিএমের কাছাড় জেলা কমিটির যৌথ উদ্যোগে সোমবার কালাইন ব্লক কার্যালয়ের সামনে দিনভর বিক্ষোভ ও ধারণা কর্মসূচি পালন করা হয়। সেকে এক এক গুচ্ছ দাবি সংবলিত এক স্মারকপত্র প্রদান করা হয়। দায়িত্বপ্রাপ্ত ব্লক আধিকারিক অনুপস্থিত থাকায় দায়িত্বপ্রাপ্ত এর এমআইএস এর ম্যানেজার পার্থসারথী দাসের হাতে স্মারকপত্র তুলে দেন দলীয় কর্মকর্তারা। দাবিগুলোর মধ্যে রয়েছে জব কার্ড, এম এন নগরের মাধ্যমে বছরে দুইশো দিন কাজ ও ছয়শো টাকা করে প্রতিজন শ্রমিককে মজুর প্রদান, কৃষি শ্রমিকের ফসলের ন্যায্য দাম ও বিমা চালু করা, প্রতিটি গ্রাম পঞ্চায়েতের ক্রয় বিক্রয় কেন্দ্র স্থাপন, অরুণোদয় প্রকল্প নিয়ে স্বজন পোষণ বন্ধ করা ও প্রকৃত সুবিধাবাদ প্রকট পাইয়ে দেওয়া, প্রকৃত সুবিধা প্রাপককে প্রধানমন্ত্রী আবাস গৃহ প্রদান, গ্রামাঞ্চলে নিয়মিত বিশুদ্ধ পানীয় জল সরবরাহ, কৃষকের বাড়ি সুপারি বিক্রিয়ে পুলিশ হয়রান বন্ধ, দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করা, শ্রমিকদের কাজের ব্যবস্থা করে দেওয়া ইত্যাদি। বিক্ষোভ ও ধরনা চলাকালীন উপস্থিত ছিলেন সিপিএমের জেলা কমিটির সম্পাদক বিদ্যুৎ দেব, কালাইন আঞ্চলিক কমিটির সম্পাদক সমরেন্দ্র দেব, নির্মাণ শ্রমিক ইউনিয়নের আঞ্চলিক সম্পাদক প্রঞ্জিত নাথ, দলের একনিষ্ঠ কর্মী হিরেশ দেব প্রমুখ। দেওয়াল লিখনেই নির্বাচনীয় বার্তা। পাথারকান্দি থেকে দুই হাজার ছাব্বিশের লড়াইয়ে মন্ত্রী কৃষ্ণেন্দু। আসন্ন দুই হাজার ছাব্বিশ সালের অসম বিধানসভাকে সামনে রেখে পাথারকান্দিতে বিধানসভা কেন্দ্রে আনুষ্ঠানিকভাবে শুরু হলো বিজেপির নির্বাচনী প্রচার। দেওয়াল লিখনেই মাধ্যমে হাতে কলমে প্রচার সূচনা করলেন রাজ্যের মৎস্য পশুপালন ও পূর্ত দফতরের মন্ত্রী তথা পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে রাজ্য জুড়ে শুরু হওয়া ওই কর্মসূচির অংশ হিসাবে নিজ কেন্দ্রে থেকে প্রচারের বার্তা ছড়িয়ে দিলেন তিনি। দেওয়াল লিখনের মধ্যে দিয়ে পাথারকান্দিতে দুই হাজার ছাব্বিশ এর নির্বাচনী প্রচার শুরু করলেন মন্ত্রী।
কৃষ্ণেন্দু পাল মঙ্গলবার নিজ বিধানসভা সমষ্টির পাথারকান্দিতে হাতে তুলে তুলে নিয়ে দলীয় দেওয়াল লিখনের মাধ্যমে তিনি এই প্রচার কর্মসূচি সূচনা করেন। দেওয়ালগুলিতে দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের নতুন স্লোগান অসমের সুরক্ষা বিজেপির প্রতীক্ষা লেখা হয়। হাইলাকান্দিতে দুটি কেন্দ্রে জয়ী হবে কংগ্রেস, দাবি দলীয় নেতার। এআইসিসির সাধারণ সম্পাদক তথা অসমের ইনচার্জ বিকাশ উপাধ্যায়ের কাছে আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রে হাইলাকান্দি জেলা কংগ্রেসের সহসভাপতি আলিমুদ্দিন বড়ভূঁইয়া কংগ্রেস কমিটির টিকিটের দাবি জানিয়েছেন। তার কর্ম সমর্থকরা সোমবার বুয়ালিপাড় বাজারে কংগ্রেসের কর্মী সভায় যোগ দেওয়ার আগে জাতীয় সড়কে বিকাশ উপাধ্যায়ের কনভয় থামিয়ে বিপুল সংবর্ধনা জানিয়ে আলিমুদ্দিন বড়ভূঁইয়াকে কংগ্রেস কমিটির টিকিট দেওয়ার দাবি জানান। উপাধ্যায়কে সামনে পেয়ে টিকিটের দাবিতে সরব হন টিকিট প্রত্যাশীদের কর্মী সমর্থকরা। কর্মীদের উচ্ছ্বাস দেখে আলিমুদ্দিন বলেন, হাইলাকান্দির দুটি বিধানসভা আসনে জয়ী হবে কংগ্রেস। সাড়ম্বরে সাধারণতন্ত্র দিবস উদযাপনের আহ্বান ডিসির। আগামী ছাব্বিশে জানুয়ারি শ্রীভূমি সাধারণতন্ত্র সাধারণতন্ত্র দিবস পালনের কর্মসূচি স্থির করতে সোমবার শ্রীভূমিতে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। শ্রীভূমির জেলা কমিশনার প্রদীপ কুমার দ্বিবেদীর সভাপতিত্বে তার কার্যালয়ের সভাকক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। এতে স্থির করা হয় অন্যান্য বছরের মতো এবছরেও শ্রীভূমি জেলার সাধারণতন্ত্র দিবস পালনের মূল অনুষ্ঠান শ্রীভূমির সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে অনুষ্ঠিত হবে। সভার শুরুতে বিগত বছরের সাধারণতন্ত্র দিবস পালনের কর্মসূচি তালিকা পাঠ করেন সহকারী কমিশনার রূপক মজুমদার। এতে যথারীতি গ্রহণ করাও সিদ্ধান্তগুলোর ছাড়াও জেলা কমিশনার এবছরের সাধারণতন্ত্র দিবসের যোগাযোগ্য মর্যাদার পালনের পাশাপাশি স্বাস্থ্য কারিগরি বিভাগেও পানীয় জলের ব্যবস্থা এবং স্বাস্থ্য বিভাগকে মেডিকেল টিমের ব্যবস্থা রাখতে নির্দেশ দেন। এদিনের সভায় অন্যান্য কর্মসূচির মধ্যে প্যারেড ও মার্চ পাস্ট, সাংস্কৃতিক কার্যক্রম, টেবিল ও প্রদর্শন, কৃতীদের সংবর্ধনা, সরকারি অনুদান বন্টন, রক্তদান শিবির, বিএসএফ এর পক্ষে অস্ত্রশস্ত্র প্রদর্শনী, ছাত্রছাত্রীদের অঙ্কন ও রচনা প্রতিযোগিতা ইত্যাদি কর্মসূচি স্থির করতে আলোচনা করা হয়। জাতীয় সড়কের অসম্পূর্ণ ড্রেনের কাজ শেষ করতেই অর্থ মঞ্জুর দরপত্র শীঘ্রই। রাজ্যসভার সদস্য থাকাকালীন শ্রীভূমি শহরের সাঁইত্রিশ নং জাতীয় সড়কের শিলচর রোড থেকে সরিষা পর্যন্ত প্রায় দুই কিলোমিটার দীর্ঘ অসম্পূর্ণ ড্রেনের কাজ সম্পূর্ণ করার জন্য কেন্দ্রীয় ভূতল ও পরিবহন মন্ত্রী নীতিন গডকরির কাছ থেকে আবেদন করেছিলেন। শেষ পর্যন্ত মিশন রঞ্জন দাসের আবেদনে সাড়া দিয়ে কাজের বরাদ্দ অর্থ মঞ্জুর করেন কেন্দ্রীয় মন্ত্রী। আগামী কিছুদিনের মধ্যেই কাজের টেন্ডার আহ্বান করা হবে বলে মিশন বাবুর জানান। কেন্দ্রীয় ভূতল পরিবহন মন্ত্রী নীতিন গডকরির সঙ্গে দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে সাক্ষাৎ করেন মিশন রঞ্জন। সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কের সংলগ্ন সরিষা থেকে শাহজালাল খাল পর্যন্ত অসম্পূর্ণ অংশের ড্রেনের কাজ সম্পূর্ণ করার জন্য কেন্দ্রীয় মন্ত্রীর হাতে একটি স্মারকপত্র তুলে দেন তিনি। বিশেষ করে শ্রীভূমি শহরের ও শহরতলি দুই কিলোমিটারের ড্রেনের অসম্পূর্ণ কাজ শীঘ্রই সম্পূর্ণ করার দাবিতে কেন্দ্রীয় মন্ত্রীর সহযোগিতা কামনা করেন মিশনবাবু।